এই আমাদের ছাত্র ভাইয়েরা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে কোনো বৈষম্যের স্থান হতে পারে না। এই ব্যাটালিয়নকে, এই ব্যাটালিয়ন আমাদের একটা আনসার বাহিনীর একটা সদস্য, তাদের পার্সোনালি কোনো বাহিনী না। আমাদের হেডকোয়ার্টার, আনসারদের হেডকোয়ার্টার Bangladesh Ansar একাডেমি, আনসারদের আমাদের সমস্ত জেলা অফিস আনসারদের। আমার আপনারা তো সকলে জানেন, আমাদের সব অফিস থাকা সত্ত্বেও আজকে ব্যাটালিয়ন অবৈধভাবে বুক করছে। আমরা আর এই বৈষম্য শিকার হতে চাই না। তাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবার বিনীত নিবেদন, আমরা চাই আমাদের দেয়ালে পিঠ রেখে গেছে, দয়া করে আমাদের এই পাশে দাঁড়া, আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করো, আমাদের দাবি মেনে নেন, মেনে নেন, মেনে নেন। জন্যে আমাদের কোনো বেতন ভাতা থাকে না, কোনো রেশন থাকে না। আমাদের বেতন যখন ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, আমাদের ছেলে মেয়ে মা বাবাকে নিয়ে আমরা মানবেতর জীবন যাপন করি। এই দুঃখের কথা বলার মতো ভাষা নেই ভাই। আজকে আমরা যখন রেস্টে থাকি, আমাদের আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশী জিজ্ঞাসা করে, কিরে তুই এতদিন বাড়িতে কেন, তোর কি চাকরি চলে গেছে? আমরা তখন লজ্জায় পড়ে যাই। আমার এলাকাবাসী মনে করে আমি কোনো অবৈধ কাজ করে হয়তো আমার চাকরিটা চলে গেছে, কিন্তু আমি তাদেরকে বোঝাতে পারি না যে আমাদের চাকরির নিয়মে এটা, যে আমরা ছয় মাস পর পর রেস্টে দিয়ে দেয় আমাদেরকে।
যে বেতন ভাতার বিষয়, যে আপনাদের
জীবনযাপন করতে হয়। আমাদের এই টাকা দিয়ে আমাদের সংসার চলে না। আমরা কে না কে আমাদের স্ত্রী সন্তানদেরকে কোনো রকম মোটা চাল আর ডাল দিয়ে কোনো রকম আমাদের জীবন চলে। আমাদের সন্তানদের লেখাপড়া খুব কষ্ট হয়। ইতিমধ্যে আমরা যখন চাকরিতে থাকি না, ইনকাম যখন বন্ধ হয়ে যায়, তখন আমরা কি করি ভাই? আমাদের রিক্সা চালাইতে হয়, দিন মজুরি করতে হয়, মজুরি করতে হয়।
আপনাদের যে রেশনের যে ব্যবস্থাটি ছিল সেটিও তো এখন বেড়েছে, সে বিষয়ে আসলে একটু বলবেন।
আমাদের যে রেশন বেড়ে নাই,
রেশনের মূল্যের টাকা
যে আমাদের আমরা তখন একশো ছেচল্লিশ টাকা করে দিতাম প্রতি মাসে রেশন উত্তোলন করার জন্য, এখন থেকে পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে, ছয়শো টাকা, ছয়শো টাকা করে নেওয়া হচ্ছে। এটা জানি না, আমাদের অফিসার হচ্ছে কুচক্র, তাদের আমাদেরকে নিয়ে বিজনেস করে। এই বিজনেস থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা এক দফায় আমাদের আন্দোলনকে সফলমণ্ডন করতে হলে আমরা সকলে সহযোগিতা চাই এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের দাবি পূরণ করুন, আমাদেরকে রক্ষা করুন।
লজ্জা করে না? আপনি যে মাথায় ক্যাপ্টেন, সেই মাথায় আনসার লেখা, আমাদের মাথায় আনসার লেখা। মহোদয়, আপনার আনসার কেন আজকে মাঠে? আজকে আজকে আপনার আনসার কেন? আজকে আপনার আপনার আনসার কেন বৈষম্যের শিকার? আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট কোথায় যায় সেই সেই হিসাব আমাদেরকে দেন। আপনার লজ্জা করা উচিত, আপনার লজ্জা করা উচিত। রোদ বৃষ্টি আধা আধার রাতে এই আনসার বাহিনী কষ্ট করে, তাদের এই পারিশ্রমিক কোথায় যায় বিশ পার্সেন্ট? তাদের পোশাকের পোশাকের নামে, আনুষঙ্গিক নামে যে টাকা দেয়, যে পোশাক দেয়, সেই পোশাক দেয় না, যা পোশাক দেয় না, বছরে একটি একটি পোশাক দেয় এবং ঠিক মতো বুট দেয় না, গেঞ্জি দেয় না, উইন্টার কোট দেয় না, মশারি দেয় না এবং বেডশিট কিছু দেয় না। এগুলো কোথায় যায় আমাদের দাবি। এবং আপনার লজ্জা করা উচিত। আপনার আনসার বাহিনী, আপনার পরিচয় কি? আপনি আনসারের মহাপরিচালক। আপনার আনসার, সেই আনসার আজকে মাঠে কেন? মাঠে আপনার আনসার কেন বৈষম্যের শিকার? আমার আনসার বাহিনীর জন্য সরকার দেয়, সেই আনসার বাহিনীর খাবার কোথায় যায়? সেই আনসার বাহিনীর বাজেট কোথায় যায়? সেই ব্যাটালিয়ন বাহিনীর কাছে যায়, কেন যায়? সেই দাবি, সেই প্রশ্ন আপনার কাছে। আমাদের আনসারের এই আনুষঙ্গিক এবং এই বিশ পার্সেন্ট কোথায় যায়, এই সকল কিছু সকল কিছু প্রশ্ন, সকল প্রশ্নের জবাব আপনারা দিতে হবে, সকল প্রশ্নের জবাব দিতে হবে, জাতীয়করণ করতেই হবে।
আমরা আনসার, বিডি আনসার, দেশের সেবায় নিয়োজিত, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত? ভাই আমরা আনসার, বিডি আনসার, দেশের সেবায় নিয়োজিত, তবু কেন আমরা অবহেলিত? আনসার, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত? রেস্ট নামক যন্ত্রণা আর তো প্রাণে সহে না, ছয়টা মাস কেমনে কাটে কেউ তো জানে না। রেস্ট নামক যন্ত্রণা আর তো প্রাণে সহে না, ছয়টা মাস কেমনে কাটে কেউ তো জানে না। বারে বারে বলছি আমি আমরা শোষিত, বারে বারে বলছি আমি আমরা শোষিত, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত? এই মুহূর্তে আমরা একটা শৃঙ্খলা বাহিনীর সদস্য, তাহলে আমরা একটা বাহিনীর সদস্য হয়ে আমাদের চাকরিতে কেন রেস্ট থাকবে? এটা কোন ধরনের নিয়ম? এটা কোন ধরনের সিস্টেম? একটা বাহিনীর সুশৃঙ্খল বাহিনীর চাকরিতে ছয় মাস রেস্ট, সেই ছয় মাস রেস্টকে এক বছর দুই বছরে পার করা হয়। তো আমার কথা হচ্ছে বাহিনীর চাকরিতে কোনো রেস্ট থাকবে না। আমাদের একটাই দাবি, আমাদের চাকরিকে জাতীয়করণ করতে হবে।
আবার চলে যায়। নাই তো গ্রেড অল্পারেশন, পরিবারের ভরণ পোষণ, অল্প টাকা দিয়ে মোরা সংসার চালাই। নাই তো গ্রেড অল্পারেশন, পরিবারের ভরণ পোষণ, অল্প টাকা দিয়ে মোরা সংসার চালাই। বারে বারে বলছি আমি আমরা শোষিত, বারে বারে বলছি আমি আমরা শোষিত, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত, তবু কেন আমরা অবহেলিত। আমি আবারও বলছি, আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, তো আমাদের চাকরিতে কোনো গ্রেড নাই। আমরা চাকরিতে ঢোকার পর থেকে যতদিন পর্যন্ত আমরা চাকরি করি এই ষোলো হাজার দুশো টাকার মধ্যে আমাদেরকে সীমাবদ্ধ থাকতে হয়। কারণ কি? আমরা একটা শৃঙ্খলা বাহিনীর সদস্য, আমাদের চাকরিতে এরকম সিস্টেম কেন থাকবে? এই জন্য আমাদের দফা এক দাবি এক, আমাদের চাকরিকে জাতীয়করণ করতে হবে, আমাদের সবাইকে গ্রেডের আওতাভুক্ত করতে হবে। আমাদের।
আসসালামু আলাইকুম। করে রাখছে। তারপরে বন্যা দুর্গতদের পাশে আমরা দাঁড়িয়ে আছি এবং থাকবো। দুই কোটি নব্বই লক্ষ টাকা আমরা বন্যা এলাকার জন্য আমরা নিবেদিত প্রাণ আমরা দান করে দিচ্ছি। অর্থাৎ আগামী দিনে আরো লাগে আরো দিব। এরপরে আমরা বিভিন্ন ইউনিট ওই জায়গায় গঠন করে দিয়েছি। বন্যা দুর্গতদের উদ্ধার কাজে লিপ্ত আছে, উদ্ধার কাজে নিয়োজিত আছে। আপনারা সবাই জানেন এবং দেখছেন এই দেশের এই ক্রান্তি লগ্ন, তারপরে আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা আমাদের পিঠ দেওয়ালে থেকে গেছে, আমাদের আর কিছু করে নিয়েছে।